বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত ত্বালাক আয়াত ১২। ১২। আল্লাহই সৃষ্টি করেছেন সপ্ত আকাশ এবং পৃথিবীও সেই পরিমাণ। ওগুলির মধ্যে নেমে আসে তার নির্দেশ। ফলে তোমরা বুঝতে পারো যে আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান এবং জ্ঞানে আল্লাহ সব কিছুকে পরিবেষ্টন করে রয়েছেন। আয়াতের তাফসীর। আল্লাহই সৃষ্টি করেছেন সপ্ত আকাশ এবং পৃথিবীও অনুরূপ। ১. ওগুলোর মধ্যে নেমে আসে তার নির্দেশ। ২. যাতে তোমরা বুঝতে পারো যে অবশ্যই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান এবং জ্ঞানে আল্লাহ সবকিছুকে পরিবেষ্টন করে রয়েছেন। ৩. ১. সাত আসমানের ন্যায় সাত জমিনও আল্লাহ সৃষ্টি করেছেন। কেউ কেউ এর অর্থ করেছেন সাতটি প্রদেশ। তবে এ কথা ঠিক নয়, বরং যেভাবে উপর্যুপরি সাতটি আসমান রয়েছে, অনুরূপ সাতটি জমিনও রয়েছে। এগুলোর মধ্যে দূরত্ব ও ব্যবধানও আছে এবং প্রত্যেক জমিনে আল্লাহর সৃষ্টি আবাদ রয়েছে। গুরুত্ববি বহু হাদিস দ্বারা এ কথার সমর্থন হয়। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুলুম করে বৃহৎ পরিমাণ জমিন আত্মসাৎ করবে, কিয়ামতের দিন সাত তবক জমিনকে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। মুসলিম বাণিজ্য অধ্যায়, জুলুম করা হারাম পরিচ্ছেদ। সহিহ বুখারীর শব্দাবলী হল, কিয়ামতের দিন তাকে সপ্ত জমিনের নিচ পর্যন্ত ধসিয়ে দেওয়া হবে। বুখারী মাজালিম অধ্যায়, জমিন আত্মসাৎ করার পাপ পরিচ্ছেদ। কেউ কেউ এটাও বলেন যে প্রত্যেক জমিনে ওই রকমই পয়গম্বর রয়েছেন যে রকম পয়গম্বর তোমাদের জমিনে এসেছেন। যেমন আদমের মতো আদম, নুহের মতো নুহ, ইব্রাহিমের মতো ইব্রাহিম, ঈসার মতো ঈসা আলাইহিমুস সালাম। কিন্তু এ কথা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। ২. যেভাবে প্রত্যেক আসমানে আল্লাহর বিধান কার্যকরী ও বলবৎ আছে, অনুরূপ প্রত্যেক জমিনে তার নির্দেশ চলে। সপ্ত আকাশের মতো সপ্ত পৃথিবীর পরিচালনাও তিনিই করেন। ৩. অতএব কোনো জিনিস তার জ্ঞানের বাইরে নয়, চাহে তা যেমনই হোক না কেন।